গাজায় তীব্র হচ্ছে দুর্ভিক্ষের ছোবল। অবরুদ্ধ উপত্যকায় খাবারের সংকটে প্রতিদিনই অনাহারে মারা যাচ্ছে নিষ্পাপ শিশুরা। গাজায় সবশেষ দুর্ভিক্ষের শিকারের তালিকায় যুক্ত হল জয়নাব আবু হালিব নামের পাঁচ মাস বয়সী শিশু। নিহত শিশুটির মা জানিয়েছেন, হাসপাতালে নেয়ার আগেই পথে তার সন্তানের মৃত্যু হয়। এদিকে শনিবার গাজায় ইসরায়েলি হামলায় অর্ধ শতাধিক মানুষ নিহত হয়েছে, যার মধ্যে তেইশ জন ত্রাণ নিতে গিয়ে হামলার শিকার হয়েছে।
তীব্র খাবারের সংকটে অনাহার ও অপুষ্টিতে সন্তান হারানোর এমন আর্তনাদে ভারী হয়ে উঠছে অবরুদ্ধ গাজা। অনাহারে অপুষ্টিতে ভুগে প্রিয় সন্তানের নিথর দেহ নিয়ে মা বাবার এমন আর্তনাদের দৃশ্য এখন অবরুদ্ধ উপত্যকার অনেক ঘরে। গাজায় মারাত্মক অপুষ্টিতে ভোগা পাঁচ মাস বয়সী শিশু জয়নাব আবু হালিব তার মায়ের কোলে মারা গেছে। ক্রমেই তীব্রতর হওয়া দুর্ভিক্ষের সবশেষ শিকারদের তালিকায় যুক্ত হল আরও একটি নাম। শিশুটিকে গাজার দক্ষিণাঞ্চলের একটি হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন তার মা, কিন্তু সেই চেষ্টা আর সফল হয়নি। হাসপাতালে নেয়ার আগেই মারা যায় তার সন্তান। মা ইসরা আবু হালিব বলেন, মেয়েটি গত তিন মাস ধরে হাসপাতালে যাওয়া আসার মধ্যে ছিল।
لي ثلاث شهور في المستشفى آه، بدون فايدة.
যানবাহন না থাকায় আমাকে ত্রিশ মিনিটেরও বেশি সময় ধরে হাঁটতে হয়েছে।
هاي صورتها قبل ما تمرض، صورتها قبل المرض.
কাঁচা রাস্তা এত দীর্ঘ ছিল, আবহাওয়া এত গরম ছিল, কিন্তু ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হওয়া সত্ত্বেও আমি হাঁটতে থাকি।
وهي التحويلة جاهزة، لا حياة لمن تنادي. نشدنا كثير والبنت عانت كثير في مرضها، سوء تغذية، آه، قلة حليب، إغلاق المعابر، كله شيء مش من صالح الشعب.
হঠাৎ আমার মনে হলো সে নড়াচড়া এবং শ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছে। তার শরীর ভারী হয়ে গেছে।
وهي لسه الأطفال هي.
হাসপাতালের চিকিৎসকরা বলছেন, তারা এখন আর দুর্ভিক্ষের কাছাকাছি নেই, বরং এর মধ্যেই বাস করছেন।
She wasn't complaining from any disease.
শিশু থেকে বৃদ্ধ কারো জন্যই পর্যাপ্ত খাবার, ওষুধ এবং পানি মিলছে না।
For extensive hydrolyzed formula, which wasn't available in the Palestinian
আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান বলছে এখন পর্যন্ত প্রায় একশো চব্বিশ জন অপুষ্টির কারণে মারা গেছে, তাদের মধ্যে চুরাশি জনই শিশু।
as a complication of lack of milk.
গাজায় শেষ হওয়ার পথে শিশুদের জীবন রক্ষাকারী থেরাপিউটিক ফুড। ইউনিসেফ জানিয়েছে, বর্তমানে তাদের কাছে মাত্র তিন হাজার শিশুকে দেওয়ার মতো খাবার রয়েছে। অগাস্টের মাঝামাঝি এই সরবরাহ শেষ হয়ে যাওয়ার আশঙ্কা সংস্থাটির।
Aid and humanitarian supplies inside the Gaza Strip are running out. Uh, UNICEF has already ran out of uh, preventive nutritional supplies, and now we are facing a dire situation.
Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।